সৌদি আরবের সাথে একদিন যদি জুমা হয়, তাহলে বাংলাদেশে সৌদি আরবের সঙ্গে মিল রেখে ঈদ করতে বাধা কিসের? তাহলে কি আমরা হারাম দিবসে রোজা রাখছি? সৌদি আরবের সাথে একদিনে যদি জুমা হয়, তাহলে বাংলাদেশে সৌদি আরবের সঙ্গে মিল রেখে একদিনে জুমা হতে পারে, কারণ জুমার টাইমটা লম্বা। জুমার টাইমটা কি লম্বা, যে 3 ঘন্টার ফারাক হয় সৌদি আরব টু বাংলাদেশ, 3 ঘন্টার পার্থক্য। এই 3 ঘন্টায় জুমার সময় হারিয়ে যায় না, বুঝেন না? কিন্তু চাঁদ উঠা, চাঁদ উদয় হওয়া, এইটা বাংলাদেশ থেকে সৌদি আরব যে ডিস্টেন্স, এই ডিস্টেন্সে প্রথম যেদিন সৌদি আরবে চাঁদ দেখা যাবে, বাংলাদেশে দেখা যাবে না। এই কয়েক ঘন্টার কারণে চাঁদ উঠার যে সময়, একদিন প্রথম দিন উঠে যে সময়টুকু থাকে, এই সময়টুকুতে সৌদি আকাশে থাকাকালীন বাংলাদেশিরা দেখার কোনো সম্ভাবনা নাই, হয় না। এটা দুইটা দুই জিনিস, দুইটা কি দুই জিনিস। কূপে পড়ে গেছে, সেখান থেকে রশি দিয়ে তুলছেন, কারণ কূপে পড়া মানুষকে রশি দিয়ে তোলা যায়। মোটা গাছে উঠে আটকে গেছে, সেখান থেকে যদি ওই রশি দিয়ে নামাইতে যান তো মারা যাইব, ঠিক না? কারণ দুইটা দুই জিনিস, দুইটা দুই জিনিস। একজনে রশি কূপ থেকে তুলছে, আর একজন গাছে উঠে আটকেছে, কয় আমার তো রশি একখান আছে, একদিন এক লোক কূপে পড়ে গেছে, টানি তুলছিলাম, এখন ওই লোকের কোমরে লাগাই দিয়ে দিছে হেচ্ছ করে টান, বেচারা পড়ে কবরে চলে গেছে। কিরে বাবারে, ওই দিন তো মরে না, আজকে মরল কা? আরে বেকুব, ওইটা ছিল তলা আর এটা হইলো উপর, এখান থেকে পড়লে মানুষ বাঁচে। জুমা কি জিনিস আর চাঁদ উঠা কি জিনিস, টোটাল ভিন্ন জিনিস। এইটা আর ওটার সাথে মিলানো যায় না। তারপরে জুমা তো আমরা এট এ টাইমে পড়ি না, ওনারা যখন পড়ে তখন আমাদের বাংলাদেশে বিকাল, ঠিক না? বিকাল। কিন্তু জুমার টাইমটা লম্বা, টাইম থেকে যায়। হিন্দু দোকান থেকে কি কোনো ধরনের জিনিস ক্রয় করা কতটুকু শরীয়ত সম্মত? গোস্ত কিনবেন না, যেটা জবাই করলে মুসলমান হওয়া শর্ত, আর সব ক্রয় করবেন, কোনো সমস্যা নেই, বুঝেন না? তবে কোনো হারাম জিনিস হারাম হলে মুসলমানের দোকান থেকেও কিনা হারাম, আর হালাল হলে হিন্দুর দোকান থেকে কিনাও হালাল। দোকানের দরজার উপর মূর্তি ও মূর্তির প্রতিকৃতি ঝোলানো থাকে, তাহলে কি আমরা হিন্দু ব্যক্তির দোকান থেকে ক্রয় করা থেকে বিরত থাকবো? আপনার ধর্মীয় অনুভূতিতে যদি আঘাত লাগে আপনি যাবেন না, আপনাকে তো কেউ বাধ্য করে নাই যে আপনি এখানে কিনতে হবে নাকি? আপনি যদি মনে করেন যে এটা আমার কাছে ভালো লাগে না, আমি একজন মুসলিম ভাইয়ের দোকানে যাব, যান, কিন্তু মাসলাগতভাবে কোনো সমস্যা এখানে নেই।
কিন্তু আপনার এখতিয়ার আছে, এটা আপনার ইমানের উপরে, আপনার ইমানকে জিজ্ঞাসা করেন। আপনার খারাপ লাগলে আপনি অন্য দোকানে যান। কোরবানির পশুর সাথে আকিকা দেওয়া যাবে কিনা, এর কোনো দলিল নেই। আকিকা ভিন্ন ইবাদত, কোরবানি ভিন্ন ইবাদত, দুটো এক করার কোনো সুন্নাহর মধ্যে কোনো দলিল নেই। ওলামারা ইজতিহাদ করে গবেষণা করে দলিল ছাড়া একটা কথা বলছে যে কেউ যদি গরু দিয়ে আকিকা দেয় তাহলে একটা গরু দিতে হবে, মেয়ের জন্য একটা গরু, ছেলের জন্য দুইটা গরু। এইটা শুনলে আশা করি বাঙালি কোনোদিন গরুতে যাবে না। বাঙালি যায় তো এক শরীকে, বুঝেন না? স্কলাররা বলেছেন যদি গরু দিয়ে দিতে হয় মেয়ের জন্য এক গরু, ছেলের জন্য কয় গরু? দুই গরু, জানের বদলে যান, শরিক দিলে তার হইল না, বুঝেন না? এর চেয়ে ভেড়া, ছাগল, দুম্বা, ছেলের জন্য দুইটা, মেয়ের জন্য একটা, বাস। কারণ মেয়েদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি। আকিকা হলো নিরাপত্তা টিকা, জান বাঁচাবার টিকা হলো আকিকা। ছেলেরা দুষ্টু বেশি, মরেও বেশি, এই জন্য ডাবল টিকা লাগবে। আর মেয়েগুলি শান্তশিষ্ট, ঝুঁকিও কম, আবার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতাও বেশি, তাপমাত্রাও বেশি, এই জন্য টিকা একটাই এনাফ। মাজার মানা কি ফরজ, সুন্নত ওয়াজিব? হারাম। মাজার আবার বলছে মাযহাব, মাযহাব মানা কি? প্রশ্ন করবেন সুন্নত মানা কি? আমরা হলাম কোরআন আর সুন্নাহর জাতি। উম্মতের মধ্যে বাজার হলে কোরআন আর সুন্নার দিকে যাও, ঠিক না? মাযহাব, মাযহাব মানে হলো মৌলভী সাহেবের মতামত। এখন ওই মাযহাব আমি কালকেও বলছি, মাযহাব অর্থ বোঝে না দেখে মনে করছে এইটা না জানি আবার কি, এটা না মানলে না জানি জাহান্নাম। যে মাযহাব, মাযহাব কি জিনিস? আসলে মাযহাব মানে হলো মৌলবীর মতামত। মাযহাব মানে কি? মৌলবীর মতামত মানে কি ফরজ হয়, ওয়াজিব হয়? কেমনে? আরা উন্নাস, মানুষের রায়, মানুষের কিছু অভিমত, এটাকে বলে মাযহাব। কথা বুঝছেন? ওই মামলেটের দশা আর কি। কয় যে আমাকে পার করে দে, তোরে মামলেট খাওয়ামু। মাঝি তো মামলেটের কথা শুনে কি জানি কি, কি জানি কি খাওয়াইব, সর্বনাশ, জীবনে নামও শুনছি না, খাইছিও না, একবারে পার করে দিছে। ওই বেটা নদী পার হয়ে বাঙ্গাছোড়া চা দোকান একটা ঢুকে কি জানি বলে গেল, পয়সা একটু দিয়ে গেল। কিছুক্ষণ পরে মাঝি ভাইয়ের সামনে ডিম একটা আনে দিছে। কয় না রে ভাই, এটাই তো না, আমার তো মামলেট খাওয়াইতে কইছে। কয় আরে পাগল, এটাই তো মামলেট। কয় হায় রে আমার খয়ের মুরগির ডিম তোর কাছে আই মামলেট হইয়া গেল, আরে কপালে বুঝলাম না। এখন আমার দরজার মৌলবীর মতামত তোর কাছে আসি মাযহাব হয়ে গেল, এইটার ডরে আমি অস্থির। আসলে মাযহাব হলো হুজুরের মতামত, হুজুরের মতামত মানা আমার উপরে ফরজ হয় কেমনে? আমার উপরে মানা ফরজ হলো আল্লাহর মতামত যেটা কোরআনে আছে, আর নবীর মতামত যেটা হাদিসে আছে, ঠিক নয় কি?
উল্টে গেছে।
এত প্রশ্ন একজনে করলে আর বাকিদের প্রশ্ন তো হাতে নিতে পারবো না, এটা বাদ। অনেক প্রশ্ন, প্রশ্ন একটার বেশি একজনে দিবেন। এক কাগজে যা প্রশ্ন দিয়েছেন আমার রাত যাইয়া আরো দিনেরও
অনেক অনেক।
রাত যাইয়া দিন গড়াবে। কবরের উপর কি বাড়ি করা যাবে? কবরের উপর বাড়ি করে মানুষে? কি আজগুবি কথাবার্তা। কবর দেখলে তো এমনি ছেলে মেয়ে মহিলারা এমনি ভয় পায়, কবর উপরে বাড়ি করবেন কেন? কবর হলো মুর্দার বাড়ি, মাইয়েতের বাড়ি হলো কবর। তার বাড়ির উপরে আর একজনের বাড়ির উপরে আবার আপনি বাড়ি করবেন, এটা তো সন্ত্রাস, বুঝেন না? মাইয়েতের বিরুদ্ধে একটা সন্ত্রাস। কবরের উপরে কোনো বাড়ি করবেন না। লা তাবনু আলাল কুবুর, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন কবরের উপরে কোনো জিনিস নির্মাণ করো না, নিষেধ, এগুলি করা যাবে না। মাজারে টাকা দেওয়া যাবে কিনা? অলিরা জিন্দা না মৃত? মাজারে টাকা দেওয়া যাবে কিনা? মাজারে টাকাটা কারে দিবেন আপনি? মাজারে আছে টাকে আপনি টাকা কারে দেবেন কোন? টাকা পাওয়ার সেখানে ফকির আছে, সেখানে মেসকিন আছে, আপনার মা বসে আছে, আপনার বাবা আছে ওইখানে, এখানে এতিম বসে আছে, মেসকিন বসে আছে, কাকে দিবেন এখানে? মাজারে তো টাকা পাওয়ার কেউই নেই। অতএব মাজারে টাকা যা আছে পাইলে এগুলি কাড়ি লয়ে যাবে, পারলে এগুলি। তবে কাড়ি নিতে গেলে আবার সমস্যা, এই জন্য ওই পুলিশ ভাইদেরকে সাথে নিয়ে মাঝে মধ্যে পুলিশেরা এইসব অবৈধ মাজারের এগুলি দখলও করে, বাজেয়াপ্ত করে, সরকারিভাবে করে না। সরকার প্রশাসনকে সাথে নিয়ে পারলে এগুলি থেকে এইসব ভণ্ডদেরকে বিরত রাখেন, বুঝেন না? এগুলি জনকল্যাণের কাজে ব্যয় করেন। ব্যয়ের ক্ষেত্রে হলো মা, বাবা, ছেলে, মেয়ে, স্ত্রী, ফকির, মেসকিন, এতিম, মসজিদ, মাদ্রাসা, এগুলি। মাজারে ব্যয়ের কোনো খাত নাই। যদি দেন তাহলে ওইটা তো আর্থিক ইবাদত করলেন, মাজারকে টাকা দিয়ে আর্থিক ইবাদত করলেন, শিরকে আকবর, শিরিক করলেন, টাকা দিয়ে শিরিক করলেন, ওখানে টাকা দিয়ে জাহান্নাম কিনে নিলেন। টাকা দিয়ে কি কিনে নিলেন? জাহান্নাম কিনে নিলেন। এই ইবাদতটা কেন করলেন? সাদাকা ইবাদত না? সাদাকা ইবাদত না? এই ইবাদত যে ওইখানে দিলেন, শিরকের আখড়ায় দিলেন, ইবাদত দিবেন মসজিদে, ইবাদত দিবেন এটা যেখানে পাও না সেখানে।
অলিরা জিন্দা না মৃত? সব মৃত। অলিরা বরং সবাই মৃত্যু কামনা করছে। যে অলি সে মৃত্যু কামনা করতেই হবে, কারণ তার কাছে দুনিয়া ভালো লাগবে না। সে মৃত্যুর মাধ্যমে আল্লাহর কাছে চলে যাওয়াই তার কাছে ভালো লাগবে। কুল ইয়া আইয়ুহাল্লাযীনা হাদু ইন যাআমতুম আন্নাকুম আউলিয়াউ লিল্লাহ। ইহুদিরা কইতো আমরাই আল্লাহর ওলি। আমাদের দেশে যেমন কেবল পীরেরা কয় আমরাই আল্লাহর ওলি, এরকম ইহুদিরা দাবি করতো আমরাই আল্লাহর ওলি। তা আল্লাহ বলছেন তোরা যদি আল্লাহর ওলি হোস, ফাতামান্নাউল মাউত, তাহলে মৃত্যু কামনা করো। কারণ ওলিরা মৃত্যু চায়, ওলিরা দুনিয়াতে থাকতে চায় না। যে অলিরা মৃত্যুর পাগল, এ প্রশ্ন করছে কি সে অলিরা মরেনি? প্রশ্ন করা উচিত ছিল অলিরা বাঁচেনি, এটা না প্রশ্ন করবা। অলিরা তো বাঁচতে চায় না, অলিরা সবসময় আল্লাহর কাছে যাইতে চায়, ঠিক কি না? উল্টো প্রশ্ন করছে অলিরা মরেনি, আর ওরা তো মরণের লাই পাগল। অলি মরতো না কে মরবো, তুই নি মরবি। মৌতের এই নিয়ামতটা শয়তানের কপালে এখনো জুটে নাই, শয়তান এখনো মরতে পারেনি, ঠিক না? অনেক আলেমগণ বলে জিন্দা, জিন্দা থাকা তো শয়তানের লক্ষণ। জিন্দা থাকা কিসের লক্ষণ? শয়তানের লক্ষণ, আল্লাহর দুশ্মন হওয়ার লক্ষণ। মরি যাওয়া আল্লাহর ওলি হওয়ার লক্ষণ। ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। ও নবী, আপনি মরণশীল, তারা অর্থাৎ সব মানুষেরাও মরণশীল। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সব প্রাণী মাত্রই মৃত্যুর স্বাদ আস্বাদন করবে। মুমিনের জন্য এটা রহমত। অলিরা মরেনি, অলিরাই তো মরবো, তুই মরবি? অলিরা মরার জন্য সবসময় উদ্গ্রীব। মসজিদের সামনে মাজার থাকলে মসজিদে ইবাদত করা যাবে কিনা? না, এসব মসজিদে নামাজ পড়া ঠিক না। মসজিদ আলাদা, কবর আলাদা। হ্যাঁ, যদি একদম ওয়াল দিয়া কবরকে ফুল অন্তরায় করে ফেলা হয়, আড়াল করে ফেলা হয়, তখন ওই মসজিদে সালাত পড়া যাবে। সালাতে হাত বাঁধার সঠিক পদ্ধতি কিভাবে? এখানে তিনটা পদ্ধতি আছে মুসলিম জাহানে। একটা নাভির নিচে, নাভির উপরে, বুকে। হাদিস এটা সবচেয়ে সহি, এটা হাসান, এটাকে অনেকে দুর্বল বলেছেন। যারা যেটার উপরে আমল করে তারা অনেকে সেটাকে সহি দাবি করে। আমল করতে দেন, এগুলি নিয়ে কোনো সমাজে ফিতনা ফাসাদ করা যাবে না। আমল করেন, এগুলি 1400 বছর থেকে এভাবে আমল চলে আসছে, আপনি ইচ্ছা করলেও দূর করে দিতে পারবেন না। একটা ফার্স্ট ক্লাস, একটা সেকেন্ড ক্লাস, একটা থার্ড ক্লাস, নম্বর কম বেশ আর কি, কিন্তু ফেল কোনোটা না।
ফেল না, নম্বর কম বেশ। তা আপনি first class golden A plus পাইলেন, আপনারটা বেশি সহি হইলে আলহামদুলিল্লাহ। এগুলি সুন্নাহ, সুনান ওয়াল মুস্তাহাব্বাত, সুন্নত মুস্তাহাব, এগুলো নিয়ে কোনো ফিতনা ফাসাদ করা কিন্তু হারাম, ঠিক না? হ্যাঁ, এগুলো নিয়ে ফিতনা ফাসাদ করলে সমাজে বিরূপ প্রতিক্রিয়া হবে নামাজের উপরে। বেনামাজিরা আরো বেশি বেনামাজি হবে, কইবে নামাজ পড়ার দরকার নাই, কারণ গেলে আমিন জোরে কইবে না আসতে কইবা, এখানে বাদ বানা এখানে বাদ গন্ডগোল, ভাই মসজিদে যাওয়ারই দরকার নাই, গেলে সমস্যা হয়। তোমরা নামাজিদেরকে সমস্যা বানাই দিছ, সমস্যা ছিল বেনামাজিরা, সমাজে বেনামাজিরা সমস্যা, নামাজিরা কখনো সমস্যা না। কিন্তু এইসব গন্ডগোলে এখন নামাজিদেরকে কি বানাইছে? সমস্যা বানাইছে। ফলে এখন বেনামাজিরা মুছের তলে তলে আসে, কয় আমরাই ভালো আছি। তুই ভালো আছত না ফেরাউন হইছত মরলে না বুঝবি, হ্যাঁ, তোর জন্য তো কি রেডি হইতে আছে। মা সালাকাকুম ফি সাকার, তোদেরকে সাকার জাহান্নামে কিসে ঢুকালো? ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, তারা বলবে আমরা মুসল্লিদের কাতারে ছিলাম না। আমরা বলছি ওরা আমিন ওইটা লইয়া ওইটা লইয়া গন্ডগোল করে, নামাজ পড়তাম না, এই কথা কইয়া আমরা জাহান্নামে চলে আসছি, ঠিক না? তাহলে মানুষকে বেনামাজি হওয়ার জন্য সুযোগ করে দেবেন না। মসজিদে এগুলি নিয়ে কোনো তর্ক বিতর্ক চলবে না। এগুলি মুসলিম জাহানে আবহমান কাল থেকে আছে। বাইতুল্লাহতে গেলে দেখবেন কেউ এমনি আছে, কেউ হাত ছেড়ে দিয়ে আছে, কেউ এখানে আছে, কেউ এখানে আছে, কেউ কারো বিরুদ্ধে কোনো কথা বলে না। ভাই ভাই, আমরা সবাই ভাই ভাই। আল্লাহ তাআলা এইভাবে আমল করার তৌফিক দান করুন। নারী ও পুরুষের সালাতে পার্থক্য কতটুকু? তেমন কোনো পার্থক্য নেই। রুকু একরকম, সেজদা একরকম, বৈঠক একই রকম। যে পার্থক্যটা আমরা দেখি আমাদের বাংলাদেশে, এটা দলিল নেই, দলিল প্রমাণ খুঁজে পাচ্ছি না। অতএব এক সমান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি হায়াত নবী, এটা তো বলে দিয়েছি। এরা খালি বাঁচতে চায়, বেশি বাঁচতে চাওয়া ইহুদির লক্ষণ আর মুশরিক হওয়ার লক্ষণ, বুঝেন না? এরা বাঁচাকেই বড় সাকসেস মনে করে, মরাকে ব্যর্থতা মনে করে। আসলে মরাই আল্লাহর পথে মরতে পারাটাই সাকসেস। সালাতে সূরা ফাতিহা পড়ার বিধান কি? কেউ বলে ইমামের কেরাতেই মুক্তাদির কেরাত। এখানেও তিনটা অভিমত আছে। সূরা ফাতিহা, একদল বলেছেন সূরা ফাতিহা সহ কোনো কিছু পড়তে হবে না ইমামের পেছনে, একটা মত আছে। কোটি কোটি মুসলমান এটার উপরে আমল করতেছে, তাদের দলিল প্রমাণ তারা ওইভাবে বুঝতেছে, বুঝতে দেন, আমল করতে দেন। মুসলিম জাহানে আরেক দল আছে, তারা সূরা ফাতিহা পড়াকে মুস্তাহাব মনে করে, পড়লে ভালো, না পড়লে কোনো সমস্যা নেই। নাসিরুদ্দিন আলবানী এই দলে আছেন, আমিও এরকমই মনে করি। আর আরেকটা কঠিন আরেক সিদ্ধান্তওয়ালা আরেক গ্রুপ মুসলিম বিশ্বে আছে, যারা মনে করেন সূরা ফাতিহা না পড়লে বাতিল, সালাতই হবে না। কোটি কোটি মুসলমান এই রায়ের উপর আছে, দলিল আছে, দলিল প্রমাণ আছে। তবে আমার পরামর্শ হবে, আপনি মুস্তাহাব মনে করেন আর ফরজ মনে করেন, সূরা ফাতিহাটা পড়েন।
কারণ এত দলিল সূরা ফাতিহার পক্ষে, সূরা ফাতিহা ছাড়ার কোনো যুক্তি আমি খুঁজে পাই না। আপনি পড়লেন না, এই না পড়াটা যদি নাহক হয়ে থাকে তাহলে সারা জিন্দেগি সালাতে কি পরিমাণ লস খাইবেন? এত বড় লসের ঝুঁকি নেওয়া ঠিক না। সমস্ত দলিল সূরা ফাতিহার পক্ষে। কেউ বলে ইমামের কেরাতে মুক্তাদির কেরাত, হ্যাঁ মুক্তাদির কেরাত ঠিক আছে, সেটা হলো সূরা ফাতিহা ছাড়া অন্যান্যগুলি। জানাজার সালাত কি সালাত বলে নাকি দোয়া বলে? জানাজার সালাত একটা দোয়া, সালাত মানেই তো দোয়া। সালাত আরবি শব্দ, এর একটা অর্থ হলো কি দোয়া। সেই অর্থে সালাতুল জানাজা, জানাজার দোয়া। এখানে রুকু নাই, এখানে সেজদা নাই, বৈঠক নাই, এসব কিছু নাই, শুধু দাঁড়িয়ে কিছু দোয়া পড়ে আমরা মাইয়িতের জন্য তার মাগফিরাতের আল্লাহর কাছে আমরা কামনা করি। সে কসরের সালাত সম্পর্কে কিছু বলেন, কসর সালাতের সঠিক নিয়ম জানতে চাই। হ্যাঁ, কসর সালাত আসলে 12টা মত আছে। কয়টা? কসর সালাত নিয়ে 12টা মত আছে। যেটা সবচেয়ে বেশি আমল আমাদের দেশে আমরা করি 48 মাইল। কত মাইল? 48 মাইল দূরত্বে গেলে তখন আমরা কসর করে আমল করতে পারেন এটার উপরে, 80-82 কিলোমিটার দূরে গেলে। তবে 12টা মতের মধ্যে একটা মত হলো সবচেয়ে সহিহ হাদিস যেটা কসরের ব্যাপারে, যে আনাস রাদিয়াল্লাহু আনহু riwayat, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা খারাজা মাসিরাতা সালাসাতে আমিয়ালিন আও সালাসে ফারাসিক সাল্লা রাকাতাইন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন 3 মাইল বা 3 ফারসাক দূরে যেতেন, মাইল বাদ দিলাম 3 ফারসাক ধরলাম, 3 ফারসাকে 15 কিলোমিটার হয়, তিনি এই পরিমাণ দূরত্বে গেলে সাল্লা রাকাতাইন, 2 রাকাত পড়তেন। 12টা মতের মধ্যে 2টা মত জানাইলাম, আপনি যেটা নেন নিতে পারেন। আশা করি কোনোটার কারণে আপনি জাহান্নামে যাবেন না, কারণ মাসালাটা খুব অনেকগুলি মত এখানে আছে। তবলিগের জান্নাতবাসী কি মসজিদে, বুঝলাম না।
তবলিগের জামাতবাসী কি মসজিদে ঘুমানো যাবে?
ও, তবলিগের জামাতবাসী কি মসজিদে ঘুমানো যাবে? যাবে। মসজিদে সাহাবীরা ঘুমাতেন, সাহাবী ছাত্র যারা 300 350 ছাত্র নবীজির মসজিদে থাকতেন, মসজিদে খেতেন, মসজিদে ঘুমাতেন। এটা কোনো নাজায়েজ কিছু না। মসজিদে নাজায়েজ হলো বেদাত করা, শিরিক করা, কোনো অন্যায় কাজ করা, মসজিদকে অপবিত্র করা, এগুলি অন্যায়। কিন্তু একজন মুসলিম মসজিদে ঘুমাইতেই পারে, মসজিদে গেছে তারা ঘুমাইতে পারে। এটা নিয়ে অনেকে আপত্তি করেন, এটা আপত্তির কিছু না, এটা দলিলের মধ্যে আছে। কোনো আলেম বা জ্ঞানীদের সাথে সাক্ষাৎ হলে ছবি উঠাতে পারবো কি?
না তোলাই তো ভালো, দরকারটা কি? ছবি জিনিসটা তো আজকাল এটা অনেক সহজ করে ফেলছে। আসলে ছবি নিয়ে যেহেতু হাদিস আছে, আসাদুন্নাসে আযাবান ইয়াউমাল কিয়ামাতি আল মুসাউবিরুন, যারা ছবি নির্মাণ করে তারাই কিয়ামতের দিন সবচেয়ে বেশি আযাবে পড়বে। এর কারণে আসলে ছবির দিকে বেশি একটা যাওয়া ঠিক না। যদিও ক্যামেরার ছবি আর হাতে বানানো ছবির মধ্যে বেশ কম আছে। ক্যামেরার ছবি এটাই একমাত্র ছবি যেটা নিয়ে ওলামারা অনেকে বলেছেন এটা যেই ছবি নিষিদ্ধ এটা সেই ছবির আওতায় পড়ে না, নিষিদ্ধ ছবির আওতায় এটা পড়ে না। কারণ ক্যামেরার সাহায্যে আল্লাহর মাখলুকের যে ছবিটা আমরা তুলি এটা হুবহু সেটাই যেটা আল্লাহর সৃষ্টি, আল্লাহ যেটা বানাইছে এটারই প্রতিবিম্ব, প্রতিচ্ছবি পড়ে ক্যামেরার মধ্যে, বুঝেন না? যেমন পানির মধ্যে আমাদের ছবি, আয়নার মধ্যে আমাদের ছবি, ঠিক আল্লাহর সৃষ্টি যেটা এটাই আমরা দেখি, এখানে আলাদা কেউ কিছু তৈরি করে না। ক্যামেরার ছবিটা তৈলচিত্র, ঠিক এরকমই। এই জন্য অনেকে ক্যামেরার ছবিকে ওই নির্মিত ছবি হিসাবে নিষিদ্ধ মনে করেন না। আল্লাহু আলাম। মহিলারা কি পুরুষদের মতো নামাজ পড়তে পারবে? হ্যাঁ পারবে। নবীজিকে স্বপ্নে দেখলে কি জাহান্নাম হারাম হবে? এটা দলিল নেই। তবে নবীজিকে স্বপ্নে দেখা অনেক বড় একটা আমল, এবং আমল বলতে একটা পুরস্কার আল্লাহর পক্ষ থেকে, এটা সৌভাগ্য। কিন্তু জাহান্নাম মাপ পেতে হলে কুফর শিরিক বর্জন করতে হবে, বেদাত মাসিয়াত বর্জন করতে হবে, ইসলামের উপর খাঁটিভাবে চলতে হবে। আজানের আগেও পরে গজল দুরুদ জিকির আছে কিনা? আজানের আগে কোনো গজল নাই, দুরুদ নাই, জিকির নাই, কিছুই নেই, সবগুলি বেদাত, টোটাল বেদাত। আর আজানের পরে শুধু আজানের দোয়া আর দুরুদ, এই দুইটা আছে, এই দুইটা সুন্নাহ। মৃত্যুবার্ষিকী পালন করা, 5 দিনের এবং 40 দিনের মৃত্যুর উপলক্ষে খাবার জায়েজ আছে কি? এগুলি কুফুরি কাজ, এগুলি গুনাহ থেকে আরো এক ডিগ্রি উপরে, মানে কুফুরি কাজ। ইসনাতানে হুমা বিন্নাসে কুফরন, দুটি অপরাধ মানুষের মধ্যে থাকবে, দুইটাই কুফুরি, সহিহ মুসলিমের হাদিস। দুটির একটি হলো আত্তাউনু ফিন নাসাব, বংশ নিয়ে কাউকে আঘাত করা, কাউকে জারজ সন্তান বলা, ও নিয়াহাতু আলাল মাইয়িত, মাইয়িতের জন্য কোনো জিয়াফত অনুষ্ঠান করা, এগুলি হারাম। যারা এসব দাওয়াতে যারা যায় তারা তো হারামই খাইল, কেন অনুষ্ঠান হারাম, অতএব যেটা খাইছে সেটাও কি হারামই খেয়েছে, অন্যায় খেয়েছে, এদের অন্তর মরে যাবে এসব খাবার খেলে, এগুলি খাওয়া ঠিক না। সালাতে রফিয়াদাইন ও বুকে হাত বাঁধার ব্যাপারে সহিহ হাদিস আছে কি? অবশ্যই আছে। রফিয়াদাইন 56 জন সাহাবী থেকে রওয়ায়েত, একবারে মোতাওয়াতির, সন্দেহাতীতভাবে প্রমাণিত, কোনো সন্দেহ নেই। কেউ আমল করলে প্রতি রফিয়ে দাইনে 10 নেকি পাবেন, প্রতি রফালি দাইনে 10 নেকি পাবেন। একজনে শুধু তাকবীর তাহরিমের সময় তুলছেন, উনি পাইলেন 10 নেকি। আরেকজনে 4 রাকাতে মোট 10 বার তুলছে, সে 10 10-এ 100 নেকি পাবে। তার ব্যবসা 2 পয়সা বেশি ভালো হয়েছে, ব্যবসাটা কি ভালো হয়েছে। কিয়ামতের দিন যারা রফিদেন করে নাই বসে বসে কাঁদবে, আরে রফিদেন ওয়ালারা সওয়াব বেশি পাইয়া গেছে। কারণ এইভাবে হাতটা তুলতে কষ্ট হয়েছে না, হাতটা এইভাবে তুলতে নামাতে একটু কষ্ট হয়েছে না, একটা বাড়তি আমল করছে না। তাহলে যদি প্রতি 4 রাকাতে 100 নেকি বাড়ে, আল্লাহু আকবার, তাহলে প্রতি 4 রাকাতে 100 নেকি, 8 টাকাতে কত? 200 নেকি, 10 টাকাতে হ্যাঁ কত নেকি? 250 নেকি। তাহলে 12 রাকাতে 300 নেকি। 12 রাকাত সুন্নতে মুআক্কাদা ডেইলি 300 নেকি বাড়তি যোগ হচ্ছে। আর 17 রাকাত ফরজে আরো কত হিসাব করেন না, 170। প্রতিদিন প্রায় হাজার খানিক নেকি এদের বাড়তি যোগ হবে যারা রফিয়াদাইন করবে। প্রত্যেক আমলে তো 10 নেকি, কয় নেকি? মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। একটা পুণ্য করবা 10 গুণ সওয়াব দেয়া হবে। হ্যাঁ, আমরা লস ব্যবসা করি, কি ব্যবসা করি? লস ব্যবসা করি, কোনো অসুবিধা নেই। হানাফি মাযহাবের লোকেরা করতে পারেন। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলে গেছেন, এজা সহাল হাদিস ফাহুয়া মাযহাবি, হাদিস সহিহ হলে এটাই আমার মত, হাদিস মানাই আমার মত, হাদিস যখন সহিহ হবে সেটাই আমার মত। অর্থ কি? এই হাদিসের উপর আমল করা আমি আবু হানিফার মত, আমি আবু হানিফা এই সহিহ হাদিস পালন করার পক্ষে, এই সহিহ হাদিসের উপর আমল করার পক্ষে। আমার কথা ভাঙ্গাইয়া কেউ সহিহ হাদিসের বিরুদ্ধে থাকবা আর কিয়ামতের ময়দানে আমারে দোষী করবা, এই সুযোগ নাই। সূরা ফাতিহা শেষে সালাতের মধ্যে উচ্চস্বরে আমিন বলা জায়েজ আছে কি? এটা তো সুন্নত, কিন্তু ভুলে গেছে মানুষ, সুন্নতের বেদাত মনে করে। টাটকা হাদিস, স্পষ্ট হাদিস বুখারীতে রয়েছে যে আম্মানা ইবনু জুবাইর ও আম্মানা মান খালফা হাত্তা ইন্না লিল মাসজিদি লালাজ্জাতান। আব্দুল্লাহ ইবনে জুবাইর জোরে আমিন বললেন, তার পেছনে সব মুসল্লিরা জোরে আমিন বললেন, এমনকি গোটা মসজিদ আমিনের শব্দে মুখরিত, গুঞ্জরিত, প্রতিধ্বনিত হয়ে উঠল। আর সহিহ হাদিস, ইজা ক্বারা গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন ক্বালা আমিন ওয়া রাফা বিহা সাওতা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন বলতেন, তখন আমিন বলতেন আর জোরে শব্দ করে বলতেন।
আমল করেন ভাই, এরা এগুলো নিয়ে কোনো গন্ডগোল করে না। আস্তেওয়ালারাও হাদিসের উপরে আমল করছেন, মনে করছেন ওটা সহি, জোরেওয়ালারাও মনে করছেন এটা সহি। কার মনে করা কদ্দুর সহি, এইটা দুনিয়াতে যদি বিচার না হয়, যাচাই না হয়, তাহলে মালিক ইয়াউমিদ্দিন তো একটা আছে, আছে না? বিচার দিবসের মালিক আছে না আল্লাহ তাআলা? সেদিন ফয়সালা হবে ইনশাআল্লাহ। সব ফয়সালা দুনিয়াতে হয়ে গেলে বিচার দিবস কেন? বুঝা গেছে সব ফয়সালা দুনিয়াতে হবে না, এই জন্য ওইগুলি আখিরাতের জন্য রেখে দেওয়া হয়েছে। ওখানে গিয়ে ফয়সালা করেন, দুনিয়াতে কিলাকিলি করেন না কেউ। মাহফিলে উচ্চস্বরের সম্মিলিত জিকির আছে কিনা? মাহফিলে কোনো জিকির নেই। মিলাদ এবং কিয়াম কি? দুইটাই বেদাত। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ বালাগাল উলা, ওইটা তো দুরুদ হিসাবে কেউ পড়লে পড়তে পারেন, কিন্তু বালাগাল উলা বেকামালিহি এটা কোনো দুরুদ না, এটা শেখ সাদির কবিতা, একটা কবিতা নবীর মহব্বতে তারা পড়ে। এটাতে অতীতে কিছু সমস্যা ছিল, একটা বুঝ ছিল সমস্যাওয়ালা, বর্তমানে ওই বুঝটা কেউ বুঝে না, এই জন্য ওই সমস্যাটা নাই। কিন্তু সমস্যা হলো এই কবিতাটার মধ্যে একবারও আল্লাহর নাম নাই, আর যেই কোনো জিনিসে আল্লাহর নাম না থাকলে ওইটা অপূর্ণাঙ্গ এবং ক্ষতিকর। সেটা কি? বালাগাল উলা বেকামালিহি কাশাফাদ দুজা বেজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহ তাআলার নাম একবারও নেই। অথচ আল্লাহ যেখানে দুরুদের কথা বলছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, আগে আল্লাহ, তাই না? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। অবশ্যই সেখানে আল্লাহর নামটা আগে প্রথমেই নেওয়া আছে।
তোমার।
আজান ও একামতের মধ্যে কোনো পার্থক্য আছে কি? একামত দুইভাবে দেওয়া যায়, আজানের মতো দেওয়া যায়, আবার একামত সংক্ষেপে দেওয়া যায়। 11 কালেমা, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, কদ কামাতিস সালাহ কদ কামাতিস সালাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, 11 কালেমা, একদম সহিহ, সহিহ বুখারীতে আছে। বাইতুল্লাহতে একামত হয়, নবীজির মসজিদে একামত হইতো। আবার আবু মাহজুরের একামত অবশ্য আজানের মতো, এগুলো নিয়ে কোনো সমস্যা নেই। তবে একামতের মধ্যে বেশি শুদ্ধ হলো অল্প, যেটা 11 কালেমা, যেটা এটা বেশি শুদ্ধ, ওইটাও শুদ্ধ। দাড়ি রাখা সুন্নত ফরজ না ওয়াজিব? ওয়াজিব বেমানা ফরজ। দাড়ি রাখা ওয়াজিব, এটা কাটা নিষেধ, দাড়ি কাটা নিষেধ, ক্ষতিকর। আর এটা নারী পুরুষের একটা পার্থক্য হয় দাড়ি দিয়া, অতএব নারী পুরুষ একরকম হয়ে যাওয়ার কোনো সুযোগ ইসলামে নেই। এটা 24 ঘন্টার ইবাদত, যার মুখে 24 ঘন্টা দাঁড়িয়ে আছে, 24 ঘন্টা একটা হাসানা কামাই করতেছে, সে পুণ্য কামাই করতেছে। ঘুমাচ্ছেন, ঘুমের মধ্যে ওই সওয়াবটা আপনি পাইতেছেন। আর যে দাড়ি কাটলো 24 ঘন্টা সে এই গুনার মধ্যে রয়েছে, গুনার মধ্যে রয়েছে না।
আরফুল লেহা, দাড়িকে ছেড়ে দাও, দাড়িকে বড় করো। অফিরুল লেহা, দাড়িকে পরিপূর্ণ করো, একে কাটছাট করো না। পুরুষের যৌবন হেফাজত করে, যৌবনকে দীর্ঘস্থায়ী করে, ইনফেকশনকে দূর করে এবং আখেরাতে জান্নাত সওয়াব নিশ্চিত করে। আলহামদুলিল্লাহ, জান্নাতে যাওয়ার অনেক বড় একটা উপায় এগুলি। বাস ভাইরা, আল্লাহ তাআলা দীর্ঘ রাতব্যাপী আমাদেরকে তৌফিক দিয়েছেন জান্নাতের এই বাগানে বসে ইসলামের জ্ঞান কিছু চর্চা করার। আল্লাহ এই মাহফিল যারা আয়োজন করেছেন তাদেরকে মাফ করে দেন, যারা এখানে দান করেছেন আল্লাহর ঘরে, আল্লাহ তাদেরকেও ক্ষমা করে দেন, তাদের আমলনামার মধ্যে এই পুণ্য লিখে দেন। আল্লাহ এই মাহফিলের আয়োজকদেরকে মাফ করেন, শ্রোতাদেরকে মাফ করেন, যারা ওয়াজ করেছেন তাদেরকে মাফ করেন, মা বোনরা যারা এই ওয়াজগুলি শুনেছেন তাদেরকে মাফ করেন।
আমার মা স্বাস্থ্য খারাপ, আমার মার একটু
অনেকে দোয়া চেয়েছেন, অসুস্থ আছেন, রোগী আছেন, আল্লাহ সবাইকে শেফায়ে আজেল কামিল নসিব করেন।
আমার মা অসুস্থ।
আমাদের মহতারাম তার মায়ের জন্য দোয়া চেয়েছেন, আল্লাহ তার মাকে সুস্থতা দান করেন, শেফায়ে আজেল কামিল নসিব করেন।
আমিন।
মুর্দাদের আল্লাহ ক্ষমা করেন, আমাদের ক্ষমা করেন।
বলে দিতেন দেবিদ্বার।
সবাই কাফারাতুল মজলিস দোয়াটি পড়ে তারপর মজলিস ত্যাগ করেন। আমি পড়ছি কাফারাতুল মজলিস দোয়াটি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আন্ত, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।